আমার পোলাইটা কি কইতাছে? আমি নাকি আমার পোলা লগে কিছুদিন পর পরে কথা কই? কই বৌমা, তুমি তো কোনোদিন দাও নাই যে আমি আমার পোলার লগে কথা কই। তুমি খালি কি কইছো, আমার পোলা কষ্টে আছে, মোবাইল নাই, খাইতে পায় না, তুমি নাকি বাংলাদেশে টাকা পাঠাইলে আমার পোলাই খায়। তা আমার পোলাই দিয়ে কইতাছে আমি কয়েকদিন পরে পরে কথা কইছি। সি সি বৌমা, তুমি এত বড় মিথ্যা কথা কিভাবে কইলা?
হ্যাঁ ভাবি, মা তো ঠিকই কইতে আছে। আমরা কি ভাইয়ের লগে কথা কইছি? ছয় মাস ধরে তো কোনো কথাই কই না। আপনি নাকি বাইরে কইছেন মায় বলে কথা কয়। আরেকটা কথা, আপনি নাকি ভাইয়ের কাছে কইছেন আমি আপনার দিকে খারাপ নজরে দেখছি। আরে ভাবি, আপনি তো জানতাম মায়ের মতন, আপনি এই কথা কেমনে কইতে পারলেন?
আচ্ছা শোনো, আমার মা বলতাছে আমার মা নাকি আমার সাথে ছয় মাস ধরে কথা বলে না, আর আমি যে মার সাথে কথা বলতাম, তুমি যে আমার কথা বলাই দিতা, সেটা কে ছিল? এই কথা কস না কি লিখা, কথা ক। এই আমার ভাই কি কইতাছে? আমার ভাইয়ের নামে যা বলছস তাইলে কি তুই সব মিথ্যা কথা কইছস? আমার মা যে আমার লগে কথা বলে নাই, আর তুই যে আমার কথা বলাই দিতি, ওই মহিলাটা কে ছিল? তুই তাড়াতাড়ি ক, কথা ক, সত্যি কথা ক, সত্যি কথা কবি, নাইলে কিন্তু তোর আমি মাইরা ফেলামু। তুই এত খারাপ, তুই আমার থেকে আমার মারে দূরে সরানোর জন্য এত বড় একটা চাল চাললি। আচ্ছা আমার মা আর ভাই কি এমন করছে তুই তাদের সাথে তুই এই ধরনের ব্যবহারগুলো করলি? তুই জানস আমার মা আমার মার যেটুক জমি ছিল ওটা বিক্রি করে আমার বিদেশে পাঠাইছে, আর এই জন্য আমার ছোট ভাই আমার মার সাথে কথা বলে না, খারাপ ব্যবহার করে, দেখাশোনাও করে না। আর তুই কিনা আমার মারে দিয়া বাসার সব কাজ কাম করাস। তুই কি মানুষ না অন্য কিছু? তুই কেমন করে এই কাজটা করতে পারলি? আমার মারে দিয়া প্রতিদিন তুই বাসা বাড়ি কাজ করাইতি। আমার মা বলতাছে আমারে ছয় মাস ধরে নাকি আমি টাকা পয়সা পাঠাই না, তাহলে আমি যে তোরে টাকা পয়সাগুলো পাঠাইতাম ওই টাকা পয়সা তুই কি করতি, কারে দিতি? দেখ আল্লাহ যা করে ভালোই করে, আমি যে সময় মতো বাড়িতে ফিরে আইছি এই জন্যই আমি জানতে পারছি তুই আমার মা আর ভাইয়ের সাথে কি ব্যবহার করস। আমি যদি আর কিছুদিন বিদেশে থাকতাম, তুই যে অত্যাচারগুলো করতাছস আল্লাহ না করুক এমনও হইতো আমার মারে আর দেখতেও না পারতাম, তোর অত্যাচারে আমার মা মরেও যাইতে পারতো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি আমার মারে জীবিত পাইছি। দেখ তোর লাগে আমি বেশি কথা কইতে চাই না, আর তোর মতো মেয়ের সাথে আমি আর সংসারও করতে চাই না। তুই আজকের ভিতরে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি।
না না, তুমি এমন কথা কইও না, তুমি আমার বাড়ি থেকে বের করে দিও না, দয়া করে আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পারছি। ও মা, আমার ছোট থেকে আমি মা পাই নাই, আমার মা মারা গেছে, আমি তো আপনার মেয়ের মতন, আপনি আমার মাফ করে দেন। আমি আপনার সাথে অন্যায় করছি, যা করছি খুব খারাপ কাজ করছি, আমি আমার ভুল বুঝতে পারছি মা। আমার যদি বাড়ি থেকে বের করে দেন আপনারা, আমি কই যাবো? আমার তো দুনিয়াতে কেউ নাই। ও মা, আমার আপনি মাফ করে দেন না। বিপ্লব, আমি তোমার ভাবি।